আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি diamond বাজারের বায়তুল মোকাররম আউটলেটে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, পুরান ঢাকার মানুষেরা তো বায়তুল মোকাররম বলতে পাগল।
হ্যাঁ, জি।
সো তাদের জন্য কিন্তু ভাইয়াদের নতুন যে শোরুমটা আমাদের বায়তুল মোকাররমে হয়েছে, আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
শুধু পুরান ঢাকায় না, সারা বাংলাদেশ বায়তুল মোকাররম ঐতিহ্যবাহী পুরাতন গোল্ডের মার্কেট হিসাবে সারা বাংলাদেশ থেকে সব ধরনের কাস্টমারই বায়তুল মোকাররম আসে, আর সব ধরনের কাস্টমারই আমরা পাই।
ওকে, সো আমরা কিন্তু হচ্ছে এখন কালেকশনগুলো দেখিয়ে দিব। তা আপনারা কিন্তু যে কোনো ভাইয়াদের যেহেতু চারটা আউটলেট আছে, চারটা আউটলেট থেকেই নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো আউটলেটে কেনাকাটা করতে পারবো।
এরপরে যেটা আমরা হচ্ছে এখন দেখবো, দেখেন এগুলো প্রত্যেকটা দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর।
রুবির ভিতরে আছে রোজ গোল্ড কালার দিয়ে করা, আপনারা চাইলে এটা হোয়াইট গোল্ড কালারেও নিতে পারবে, ইয়েলো গোল্ড কালারেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
যে যদি কেউ চায় যে রুবি স্টোনটা চেঞ্জ করে পান্না ইমারেল যে কোনো স্টোন চায়, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কাস্টমাইজ করে নিতে পারবে না, অনেক সুন্দর এগুলো দেখেন। এটা প্রাইস কি বলা যাবে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে। দেন ইয়ে
খুবই সুন্দর এটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আমাদের আসছে অনেক বিউটিফুল, এটা খুবই সুন্দর দেখেন।
কত 12,000 তো 65,000 টাকার মতো পড়বে।
65,000 টাকার মতন আসবে। এটা কিন্তু আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
ওগুলো রাখেন ভাইয়া, আবার রিলস করতে হবে তো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা দেখেন, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার ওই যেরকম 60-এর মতো চলে আসবে।
60-এর মতো, তাই না? অনেক সুন্দর, এটা হচ্ছে 60-এর মধ্যে আসবে, খুবই সুন্দর কিন্তু এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলোর সাথে আপনি নোজপিনটাও ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, ম্যাচিং করে কিন্তু আমরা নোজ পিনও নিয়ে নিতে পারবো, আপনারা যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা কত আসছে?
এটা প্রাইসটা কম আসবে একটু, 80
খুবই সুন্দর, এটা 50।
50, 50,000 নোজপিন সহ
আর এটা কিন্তু হচ্ছে আমাদের সব আউটলেটে অ্যাভেলেবেল নাই, এটা শুধুমাত্র বায়তুল মোকাররমেই আমি দেখেছি, যেহেতু অন্য জায়গায়ও আমি ভাইয়াদের ভিডিওটা করেছি।
বায়তুল মোকাররম।
এটা হচ্ছে আপনার এখানে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা অন্য জায়গাতেও পাবেন, আবার অনলাইনেও নিতে পারবেন। প্রাইস হচ্ছে ভাইয়াদের থেকে নক করে শুনতে হবে, তাই না?
জি জি,
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলো, জাস্ট দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলোর প্রাইস জানতে ভাইয়াদের জাস্ট ইনবক্স করে ফেলবেন, অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশন আমাদের এখানে খুব সুন্দর সুন্দর। এটা ওভাল শেপের একটা দেখতে পাচ্ছেন, কালার কিংবা সাইজ যে কোনোটাই কাস্টমাইজ কিন্তু করা যাবে। আর চাইলে আপনারা যদি কোনো সমস্যা হয় আপনারা কিন্তু সেটা ঠিক করেও নিতে পারবেন, রিপেয়ার করতে পারবেন।
রিপেয়ারও করতে পারেন।
এটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইস কেমন আসতে পারে ভাইয়া? এটা কি অরিজিনাল পার্ল?
এটা হচ্ছে পার্ল দিয়ে করা।
জি, অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর দেখেন। এটার প্রাইসটা একটু বলছি, যেহেতু এটা একটু ইউনিক বেশি।
এটা নসপিন দিয়ে পড়বে আপু হচ্ছে 67,000।
আচ্ছা, 67,000 টাকা। আচ্ছা, এরপর ব্লু কালারের একটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এগুলোর প্রাইসও এরকম আসবে, তাই না?
জি না, এটা প্রাইস অনেক বেশি আসবে, এটা প্রায় 1 লক্ষ টাকার মতো পড়ে যাবে প্রায়।
এক একটা এক এক রকম প্রাইস আসবে আর কি। এটা প্রাইস কত আসতে? 1 লক্ষ টাকার মতন আসবে। আচ্ছা, এক একটা আসলে এক এক রকমের। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা ইনবক্স করে জানতে পারবো। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু আমাদের হচ্ছে লক্ষ টাকার উপরে চলে যাবে, তাই না?
জি জি, এগুলো সব লক্ষ টাকার উপর।
এগুলো দেখেন এক একটা এক এক ডিজাইনের। আমাদের যে কোনো কালার কিন্তু আমরা কাস্টমাইজ করে নিতে পারবো। যেগুলোই কালার স্টোন দেখতে পাচ্ছেন কাস্টমাইজ কিন্তু পসিবল। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা আপনারা প্লেস করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ওয়াও, জাস্ট বিউটিফুল কালেকশন আছে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, বিউটিফুল। আচ্ছা, আরেকটা রাজকীয় কালেকশন আমরা হচ্ছে দেখছি। এই কদমটা কিন্তু সাধারণত আরো ছোট পাওয়া যায় অন্যান্য জায়গায়, সো এটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
এটা প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে,
অনেক সুন্দর এটা।
এখানে diamond অনেক বেশি আছে, diamond আছে অলমোস্ট 1 ক্যারেটের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, তাও সলিটারি সব, ছোট ছোট সলিটারি যেগুলো আছে।
জি, সব সলিটারি। হ্যাঁ, এটা আপনার 93,000-এর মতো আসবে।
93,000 টাকা। এটা কিন্তু আপনার যেই সুন্দর পিস সেই হিসাবে কিন্তু প্রাইসটা কিন্তু রিজনেবলই আছে। দেখেন এগুলোও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা এক একটা এক এক ক্যাটাগরির।
রিজনেবল।
এটা দেখে মনে হচ্ছে যে একদম বড় ক্যারেটের মনে হয় diamond, বাট এখানে ছোট ছোট ক্যারেট diamond দিয়ে করা আছে যেহেতু, এই কারণে সুন্দর লাগছে।
এটা ওয়েট করেন, সব পুরাটা এটা ওয়েট করেন,
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো দেখেন, এগুলোও কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা diamond বাজারে পেয়ে যাব। এখানে আমাদের কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, এখান থেকে আপনারা ইয়াররিং, যে কোনো, তারপরে আপনার ব্রেসলেট, সকল প্রকারের আইটেম কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো।
এটা এরকম করেন।
তা আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে diamond বাজারে। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়াদের, হ্যাঁ এটা একটু রাখেন, আমার রিলস নিতে হবে। এটা হচ্ছে বায়তুল মোকাররমের আউটলেট।
এই যে এটা একটু দেখা দেন,
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার 24, আর Dhaka 1000-এ আপনারা চলে আসলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা তনমনিয়া আর যে আমাদের পেন্ডেন্সের সবগুলো একসাথে দেখে ফেলবো আমাদের নেক্সট ভিডিওতে।
পেন এটা দেখান।
তো চোখ রাখুন আমাদের নেক্সট ভিডিওতে, এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।